সালামু আলাইকুম। বুলডোজার ঝড় আমরা দেখেছি, বাট আমি জানি না যে এইবারের ঝড়টা কোন আকারে আসতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থানটা টুঙ্গিপাড়া, বত্রিশে বুলডোজার ঝড় আপনারা দেখেছেন। এর পরপরই আমরা দেখলাম যে ঝড়টা থেমে গেল, কিন্তু সর্বশেষ আয়নাঘর ইস্যুতে যখন গণমাধ্যমে নিউজ আসলো, তো এটা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা ফেসবুকে হাহারি দিয়েছিল। তাদের বক্তব্য যে আয়নাঘর বিষয়টা কাল্পনিক এবং ভালো স্ক্রিপ্ট হয় নাই, চেয়ার নিয়ে বক্তব্য ছিল। প্রায় ফোরটি সেভেন পার্সেন্ট মানুষ আয়নাঘরকে বিশ্বাস করে নাই, এটা একটা জরিপ বলছে। তো এই জরিপ দেখার পরে পিনাকি দাদা তিনি যথেষ্ট চেইতা গেছেন। ওনার বক্তব্য হচ্ছে আয়নাঘর ইস্যুতে যারা হাহারি এক দেয় এরা সবাই আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার। তো এখন ওনার একটা শপথ নেওয়া হয়েছে। কি শপথ? যে এই বত্রিশ ভাঙ্গার ইস্যুতে যারা সামাল দিতে পারে নাই তারা নতুন আর একটা চ্যালেঞ্জ দেয়। চ্যালেঞ্জটা হচ্ছে কি, যে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের যেই ঘর বলা হয় বা কি বলা হয় যে বঙ্গবন্ধুর সমাধি, সেই টুঙ্গিপাড়াকে গুড়িয়ে দিয়ে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিবে পিনাকি। তার বক্তব্যকে আমি শপথ নিলাম তোদের টুঙ্গিপাড়া গুড়িয়ে দিব। তা আপনার কি মনে হয় যে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়ার মতন শক্তি আসলে কি পিনাকির আছে? আমার মনে হয় নাই। বত্রিশ ভাঙার পরে ডক্টর ইউনূস সরকার যেই পরিমাণ সমালোচিত হয়েছে দেশে বিদেশে, মৌলবাদের উত্থান, নানান কিছু নিউজ হয়েছে, সরকার পরবর্তী সময়ে সেটা নিয়ে দুঃখ প্রকাশ করছে। ইভেন শেখ হাসিনাকে চুপ থাকতে বলছিল যে ভারত থেকে ওনার উস্কানির কারণেই এই ঘটনা ঘটছে, তবে বিষয়টা দুঃখজনক, এটা নিয়ে ব্যবস্থা নিবে সরকার। ওই মুহূর্তে এসে আবারও টুঙ্গিপাড়া যদি কোনো রকম ঘটনা ঘটে, সেই ঘটনাটা ডক্টর ইউনূস কি সামাল দিতে পারবেন? অথবা এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নতুন করে পিনাকি সবাইকে একত্রিত করে আবারও এই ঘটনাটা ঘটানোর মতন সক্ষমতা রাখেন? কারণ সরকার এখন খুব হার্ড লাইনে আছে।
এর পাশাপাশি বিএনপি বলেন, অন্যান্য দলগুলো বলেন, কম বেশি সবাই কিন্তু বত্রিশের ঘটনা, বুলডোজার ঝড়, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করেছিল। একটা পর্যায়ে এসে বিষয়টা সামাল দেওয়া যাচ্ছিল না। এখন আবার নতুন করে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়ার বা যে ঝড়ের কথা তিনি বলছেন, আবার একদিকে মনে হয় বত্রিশ নিয়েও তিনি কয়েক মাস আগে একটা বক্তব্য দিয়েছিলেন, ঘটনা ঘটাই দিয়েছেন তলে তলে। এইবারও আবার আওয়াজ টাওয়াজ ছাড়াই নাকি ঘুরাই দিবে। তবে এরকম কর্মকাণ্ডগুলো দেশে অস্থিতিশীলতা তৈরি করবে। ভবিষ্যতে অনেক কিছু হয়তো আমরা দেখব। ভালো থাকুন।